বুকিং কনফার্ম করে আসবা মানে ওই সময়টাতে আমি তোমাকে সার্ভিস দিব, মানে ওই সময়টা আমি তোমার জন্য। তো বুকিং কনফার্ম করে আসলে কিন্তু তোমাদের একটা সুবিধা আছে যে তুমি একটা কনফার্ম করছো, তুমি তোমার ইচ্ছে মতো দেখা গেছে আসতেছো, সার্ভিসটা নিচ্ছ, তোমার এখানে এসে বসেও থাকা লাগতেছে না বা কোনো প্রবলেম হইতেছে না। যার জন্য কিন্তু বুকিং দিয়ে আসলে ভালো হয়, যেহেতু তোমরা অনেকে বাচ্চা রাইখা আসো বা অনেকের অনেক ধরনের প্রবলেম থাকে, লেট করতে পারো না, যার জন্য কিন্তু তোমরা বুকিং কনফার্ম করে আসলে তোমাদের কিন্তু বসে থাকা লাগবে না। আর আমাদের কিন্তু পার্টি মেকআপ এখন ফুল রেডি পাচ্ছ ১,০০০ টাকা থেকে শুরু, আর তোমরা ৫০০ টাকায় শুধু মেকআপ পাবে। এখন আমরা যেহেতু পার্টি মেকআপ ৫০০ টাকা থেকে রাখছিলাম, আসলে ৫০০ টাকার পার্টি মেকআপটা আমি আর রাখতে পারতেছি না। তোমরা যেহেতু সবাই একটু ভালো চাও, আইসাই বলো যে আপু আমার বেসটা যেন খুব ভালো হয় বা আমাকে যেন খুব সুন্দর লাগে দেখতে, আমাকে যেন সাদা না লাগে, খুব সুন্দর একটা মেকআপ তোমরা যেহেতু চাও, যার জন্য কিন্তু তোমাদের জন্য আমি ১,০০০ টাকার ফুল রেডি একটা মানে মেকআপ আমাদের স্টার্ট প্রাইস যেটা ওইটা রাখলাম। আর যারা শুধু ফেস মেকআপ করবা তারা তোমরা শুধু ৫০০ টাকায় নিতে পারবা। তো আমাদের কিন্তু আরেকটা সিস্টেম আছে এখানে, তোমরা অবশ্যই সবাই জানো আমার যে ধরনের ক্লায়েন্ট আপুরা আছো তোমরা কিন্তু মাশাআল্লাহ সবাই খুবই ভালো, খুবই তোমরা মানে কি বলবো বলার মতো না, মানে আলহামদুলিল্লাহ আমি আসলে ভাগ্য করে তোমাদের মতো ক্লায়েন্ট পাই। বাট কিছু কিছু হয়তো বা ১০ জনের মধ্যে একজন আপু তোমরা জাস্ট একটু ই করো যে আপু অ্যাডভান্স করতে হবে আগে, আপু পেমেন্ট কি অ্যাডভান্স করতে হবে, এরকম তোমরা কোয়েশ্চেন করো। আসলে আমরা কিন্তু আমাদের স্টুডিওতে পেমেন্ট অ্যাডভান্স নিয়ে থাকি, অ্যাডভান্স পেমেন্ট নিয়ে কিন্তু আমরা সার্ভিস দিই। এখন এই ব্যাপারটা নিয়ে যদি তোমাদের কারো কোনো কনফিউজড থাকে, তোমরা যদি একটু দ্বিধাবোধ করো আপুরা, তাহলে একদমই আমি সরি তোমাদের। আসলে আমাদের যারা রিয়েল ক্লায়েন্ট তারা কিন্তু এই ধরনের আসলে এগুলা নিয়ে প্রশ্ন করে না, আর এগুলা নিয়ে তাদের কোনো প্রবলেমও নেই। এমনও ক্লায়েন্ট আছে বিশ্বাস করবা, এই যে আমার পার্টি মেকআপের এই আপু প্রায় ১৫ দিন আগে পেমেন্ট দিয়ে দিছে। আবার আরেক আপু আইসা মানে বিকাশ করে কনফার্ম করে ফুল পেমেন্ট দিয়ে তারপর আইসা সার্ভিস নিছে। আর আমার তো চুলের সার্ভিসের ক্লায়েন্টগুলা বিশ্বাস করবা ওরা সব ১,৫০০ টাকা করে আরও ২ মাস ২.৫ মাস আগে থেকে তোমার বুকিং কনফার্ম করে করে দিয়ে রাখছে, আর আইসা ওরা পেমেন্ট ক্লিয়ার করে তারপর কিন্তু সার্ভিস নিতেছে। তা আমাদের স্টুডিওতে কিন্তু আমরা পেমেন্ট অগ্রিম নিয়ে তারপর সার্ভিস দিই, এটাও তোমাদের বলে দিলাম, যেহেতু অনেক আপুরা জানো, বাট কিছু আপু আসো তোমরা এটা জিজ্ঞেস করো যে আগে টাকা দিতে হবে। কিন্তু আমি মনে করি যারা রিয়েল তারা কিন্তু এই প্রশ্নটা অবশ্যই করবা না। আর এখন তোমরা এই ব্যাপারগুলোতে আসলে আমার মনে হয় প্রশ্ন করাও ঠিক না, কারণ অধিকাংশ স্যালনে এখন কিন্তু আমার মনে হয় পেমেন্টটা অ্যাডভান্স নিয়েই করা হয়। বাট যারা একটু বলো যে আপু ওই পার্লারে তো আগে টাকা নেয় না হ্যান ত্যান, তোমরা আপু মানে তোমাদের ব্যাপারে আসলে আর কিছু বলার নাই। আর আমি আসলে সরি, আমি যেভাবে আমার রুলস তোমাদের ওইটা মানতে হবে, আর আমাকে অবশ্যই তোমাদের সাহায্য করতে হবে। আমাদের যে রুলসগুলো এগুলো তোমরা মানবা, তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে এবং তোমাদেরও উপকার হবে সার্ভিস নিতে। আর আমাদের স্মুথিংয়ের ব্যাপারে কিছু কথা বলি, তোমাদের হেয়ারটা কিন্তু দেখতে হবে। হেয়ার যার যতটা ভালো থাকবে স্মুথিংয়ের রেজাল্ট তার ততটাই তোমরা ভালো পাবে। আজকে এই আপু আসছে, ওর হেয়ার খুবই পাতলা ছিল। আপু আমাকে বলছে যে আপু রিবন্ডিংয়ে ওর রিলেটিভস মানে অনেকে করছে, সমস্যা হয়েছে। আমি বলছি আপু রিবন্ডিংয়ে সমস্যা হয়ে থাকে, বাট তুমি যদি স্মুথিং করো, তো আপু বলছে আমার চুলে যাতে প্রবলেম না হয় আপু, আর ন্যাচারাল একটা সিল্কি হলেই হবে। দেখতে পারতেছো আপুর হেয়ার কিন্তু একদমই ওয়াশের পর এটা কোনো ধরনের কোনো আয়রন নাই, স্মুথিংয়ের রেজাল্ট আসছে আপুর এই হেয়ারে এরকম। অনেকের আছে আর একটু ভালো আসে, বা অনেকের আছে যাদের হেয়ার খুবই প্রচুর মানে ড্যামেজ থাকে, রাফ থাকে, কালার করা থাকে, আগে রিবন্ডিং থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্টটা এরকমই আসে, বাট কালার হেয়ারটা একটু ফ্লাপি হয়, ওইটা কিন্তু তেল ইউজ করার পর ঠিক হয়ে যায়। তো তোমরা কিন্তু এই ব্যাপারগুলো জেনে বুঝে তারপর কিন্তু আমাদের সার্ভিস নিবা। আর রিবন্ডিংও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে রিবন্ডিংও করতে পারবা।